করেছেন এবং তারপর মোবাইলে মেসেজিং করছেন, কথা বলছেন, আমরা জানি না। উনি ওনার ব্যক্তিগত ব্যাপার হচ্ছে, উনি মনিটরিং অফিসার, উনি মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন।
জানালা দাঁড়িয়ে অনবরত চ্যাটিং করেছে সবসময় একসাথে, জানালাতে দাঁড়িয়ে।
আমাদের এই সমস্ত অভিযোগ কেন হতে পারে?
এটা কি আপনারা কর্তৃপক্ষকে জানিয়েছেন?
ইনভিজিলেটর ইনভিজিলেটর নাই, মনিটরিং
এখনই দাঁড়ালাম, কিন্তু উনি নাম বলছেন না,
কমিশনের রুলস অনুযায়ী
অফিসার।
যে করেছে কাজটা ওনার নাম বলছে না।
কমিশনের রুলস অনুযায়ী কোনো পার্সনই, যিনি যেই দায়িত্বে থাকুক না কেন, তিনি কোন হল রুমে পরীক্ষার ভিতরে মোবাইল নিয়ে যাওয়ার অনুমতি নেই।
উনি এখন মিথ্যে বলছেন, বলছেন মোবাইল ঘাটেনি।
কমিশনের চেয়ারম্যান প্রেস কনফারেন্স দেখে নেন, প্রেস কনফারেন্সে বলে দিয়েছে স্পষ্ট। ফার্স্ট অফ অল, আমরা যখন প্রশ্ন খোলা পাই, প্যাকেট খোলা প্রশ্ন, সেই প্রশ্ন যখন অভিযোগ করি, উনি আমাদেরকে মানসিকভাবে টর্চার করার জন্য বলছেন আপনাদের পরীক্ষা ক্যান্সেল করে দেবো। উনি কে পরীক্ষা ক্যান্সেল করার?
প্রথমে
আমরা একটা জেনুইন বিষয়ে প্রশ্ন চিহ্ন তুলেছিলাম যে কেন খোলা প্রশ্ন আসলো, উনি বলছেন পরীক্ষা ক্যান্সেল করে দিবেন।
আপনারা বলছেন প্রশ্নপত্র খোলা ছিল,
হ্যাঁ, প্রশ্নপত্র খোলা ছিল, মোবাইল নিয়ে অনবরত রুমে যাতায়াত করছে
খোলা বলতে এই প্রশ্নের সিলটা কাটা ছিল না, কিন্তু প্যাকেটটা কাটা ছিল। প্রথমে প্যাকেটটা প্রথমে প্যাকেটটা কাটা ছিল আমাদেরকে।
এবং মোবাইল নিয়ে রীতিমতো কারোর সাথে চ্যাট করছেন, কথা বলছে।
অনবরত এটা চলেছে একবার শেষ মুহূর্তে।
এই নিয়ে আপনারা অথরিটিকে জানার সুযোগ পাননি?
কিন্তু জানাচ্ছি, কিন্তু নিচ্ছেন না, আমাদের কমপ্লেন নিচ্ছেন না, প্লাস ওনার স্যারের নাম বলছেন না, যে স্যার ছিলেন সেই স্যারের নাম বলছেন না, সম্মুখে
আমরা জানাচ্ছি, এনারা এখানে কমপ্লেনে করেনি এবং কিছুই বলছেন না।
আপনি কোন সাবজেক্টে পরীক্ষা?
আসছেন না,
আমি জিওগ্রাফি,
জিওগ্রাফি। আপনি কোথা থেকে এসেছেন? কোন স্কুল?
আমি দক্ষিণ দিনাজপুর থেকে, জঙ্গিপুর হাই স্কুল।
আর আপনার সেন্টার কোথায়? কোন স্কুলে এরকম অভিযোগ? অথরিটিকে জানিয়েছেন কিন্তু কোনো ব্যবস্থা নেই।
অথরিটি জানাচ্ছি, অথরিটি কোনো রেসপন্স করছেন না, বলছে এরকম হতে পারে, কি বলছে না বলছে পরিষ্কার ক্লিয়ারিটি কিছু নেই, ক্লিয়ারিটি কিছু বলছেন না স্যারেরা।
ব্যবস্থা নিচ্ছে না।
আপনারা কি চাইছেন? এইরকম প্রশ্নপত্র খোলা দেওয়াতে কি আপনাদের কোনো রকম
আমরা এরকম প্রশ্নপত্র খোলা আছে বলে আমরা প্রশ্ন চিহ্ন তুলছি যে অবশ্যই কিছু না কিছু সামথিং is there রং, কিছু একটা ব্যাপার আছে এখানে, নাহলে মোবাইল নিয়ে যাবে কেন, প্রশ্ন খোলা থাকবে কেন?
এবং অত্যাচার চালানো হয়েছে, আমাদের সময় নষ্ট করা হয়েছে ক্লাসরুমে।
এবং আমাদের সময় নষ্ট করা হয়েছে এবং তার সাথে সাথে আমাদেরকে মানসিক টর্চার করা হয়েছে পরীক্ষা ক্যান্সেল করে দেবো বলে। আমরা এত বছর ধরে পরিশ্রম করে এসেছি এখানে, তারপরে কি কি করে বলতে পারে পরীক্ষা ক্যান্সেল করে দেবো? একটা একটা জেনুইন বিষয়ে কমপ্লেন করার জন্য কি করে বলতে পারে?
এই আপনাদেরকে পরীক্ষার সময় ডিস্টার্ব করা হয়েছে, মানে মেন্টালি মেন্টালি ইয়ে করা হয়েছে।
অবশ্যই বারবার যারা যারা কমপ্লেন করেছিলাম তাদেরকে স্পেশালি মানসিক টর্চার করেছেন।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাইছি একটা কমপ্লেন নিক এটার বিরুদ্ধে একটা।
এটার বিরুদ্ধে একটা অথরিটি কমপ্লেন নেই।
ও যদি ভদ্রলোক থাকে ওটা দিয়ে শিক্ষা পাবে।
স্যার, ওনার শিক্ষাতে কি যায় আছে?
আমরা কথা বলছিলাম যারা পরীক্ষা।
আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে স্যার, স্যার আমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে।
এটা তো।